নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। তো আজকে দেখো, এটা আশা করছি সবার প্রিয় শাক, শুশনি শাক। দেখেছো, শুশনি শাক সাধারণত পুকুরে হয়, কিন্তু এখানে মাটিকে চারিদিকে বাঁধ দিয়ে তার মাঝখানে শুশনি শাক লাগানো হয়েছে। আর দেখো কত সুন্দর শুশনি শাকগুলো হয়েছে। কি বন্ধুরা, তোমাদের লোভ লাগছে তো নিশ্চয়ই? কত হয়েছে দেখো, শুধু দেখো। আর যত তোলা হচ্ছে তত কিন্তু আরও শুশনি শাকগুলো বেশি হচ্ছে। এবার দেখো বাতাবি লেবু, গাছে কত বাতাবি লেবু হতে পারে, মানে গাছটা পুরো ভেঙে পড়ছে বাতাবি লেবুর ভারে। কিন্তু বাতাবি লেবুগুলো খুব একটা বড় নয়, মাঝারি, কিন্তু দেখো পুরো গাছটাই ভেঙে পড়ছে। মানে গাছে যে এত লেবু হতে পারে সেটা কিন্তু আমি জানতাম না। এত লেবু পরিমাণে হয়েছে, প্রচণ্ড পরিমাণে লেবু হয়েছে, প্রচণ্ড পরিমাণে। এরপর দেখো একটা গন্ধরাজ লেবুর গাছ, দেখো শুধু দেখে যাও কত লেবু হয়েছে, পুরো ভর্তি। এই যে দেখো পুরো ভর্তি, কত পড়েছে, পেকে গেছে, কত তোলা হচ্ছে, তারপরেও হয়েছে। এই সময় যে এত লেবু হয় তা কিন্তু মানে ভাবনার বাইরে, এত লেবু হয় গাছে। আর এ তো সর্বোপরি বাগানে আমাদের বরবটি হয়েছে। আমার ছোটো মেয়ে এসছে, বড় মেয়ে এসছে, দুজনে তুলতে। এই যে দেখো কত বড় বড় বরবটিগুলো হয়েছে। আর দুই মেয়ে তো কাঁচাগুলোই খাওয়া শুরু করে দিয়েছে, আর যেগুলো পেকে গেছে ওগুলোর তো বীজ বের করেই কুড়মুড় করে খেতে লেগেছে। এই যে দেখো কত যে বরবটি হয়েছে তার কোনো ঠিক ঠিকানা নেই, এক একবার পাঁচশো ছশো করে বেরোচ্ছে, প্রচণ্ড হয়েছে। এই যে, আর টেস্টও খুব মিষ্টি, খুব সুন্দর, দারুণ, একদম পিওর নির্ভেজাল বরবটি। ঠিক আছে, আজ এই পর্যন্ত, সবাইকে জানাই শুভরাত্রি।